গ্রামের নাম কুমারডাঙ্গা। চারদিক জঙ্গল আর মাঝখানে একটা পুরনো জমিদার বাড়ি। বহু বছর কেউ ওই বাড়ির কাছে যায় না, বলে রাত বারোটার পর সেখানে বাজে কারো হাসির শব্দ। রিমি শহর থেকে গ্রামে এসেছে ঠাকুমার কাছে থাকতে। এক রাতে বিদ্যুৎ চলে গেল। ঠাকুমা ঘুমিয়ে পড়েছেন, কিন্তু রিমির ঘুম এল না। জানলার বাইরে চাঁদের আলোয় জমিদার বাড়িটা ঝলমল করছে। কৌতূহল সামলাতে না পেরে সে টর্চ হাতে বেরিয়ে গেল। বাড়িটার ভিতরে ঢুকতেই হালকা একটা ঠান্ডা হাওয়া লাগল মুখে। দেয়ালে ধুনোর ওপর কারো পায়ের ছাপ, একদম টাটকা। টর্চ ফেলতেই দেখা গেল করিডোরের শেষে একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে, মুখ দেখা যাচ্ছে না। রিমি কাঁপা গলায় বলল, কে কে আপনি? কোনো উত্তর নেই, শুধু হালকা এক হাসি। তারপর সেই মহিলা ধীরে ধীরে ঘুরে গেলেন আর হঠাৎ করে অদৃশ্য। রিমি দৌড়ে বাড়ি ফিরে এলো। পরদিন সকালে ঠাকুমাকে সব বলল। ঠাকুমা শান্তভাবে বললেন, ওই বাড়িতে তোমার দিদিমা মারা গিয়েছিলেন, চাঁদের আলোয় এখনও আসেন। সেদিন থেকে রিমি আর কখনো চাঁদের আলোয় জানলার বাইরে তাকায় না। রিমি ঠিক করল, ভয় পেয়ে চুপ করে বসে থাকবে না। ঠাকুমা বলেছিলেন ওই বাড়িতে তোমার দিদিমা মারা গিয়েছিলেন, কিন্তু কেন, কিভাবে? এই প্রশ্নগুলো রিমিকে ঘুমোতে দিচ্ছিল না। এক রাতে সে আবার গেল। এবার হাতে টর্চ নয়, একটা পুরনো লণ্ঠন। বাড়ির ভেতরে ঢুকতে মনে হলো কেউ যেন ফিসফিস করছে, ফিরে আয়। লণ্ঠনের আলো কাঁপছে, দেওয়ালে ছায়া নাচছে। হঠাৎ ওপরের ঘর থেকে এক অদ্ভুত শব্দ, যেন কেউ পায়চারি করছে। রিমি ধীরে ধীরে সিঁড়ি মেরে উঠল। দরজা খুলতেই দেওয়ালের কোণে একটা পুরনো আয়না, আর আয়নায় দেখা গেল তার নিজের প্রতিচ্ছবি নয়, বরং এক সাদা শাড়ি পরা মহিলা, মুখে গভীর দুঃখে ছাপ। রিমি কাঁপা গলায় বলল, কে কে আপনি? কোনো উত্তর নেই, শুধু হালকা এক হাসি। তারপর সেই মহিলা ধীরে ধীরে ঘুরে গেলেন আর হঠাৎ করে অদৃশ্য। রিমি দৌড়ে বাড়ি ফিরে এলো। পরদিন সকালে ঠাকুমাকে সব বলল। ঠাকুমা শান্তভাবে বললেন, ওই বাড়িতে তোমার দিদিমা মারা গিয়েছিলেন, চাঁদের আলোয় এখনও আসেন। সেদিন থেকে রিমি আর কখনো চাঁদের আলোয় জানলার বাইরে তাকায় না।
রিমি ঠিক করল, ভয় পেয়ে চুপ করে বসে থাকবে না। ঠাকুমা বলেছিলেন, ওই বাড়িতে তোমার দিদিমা মারা গিয়েছিলেন, কিন্তু কেন, কিভাবে? এই প্রশ্নগুলো রিমিকে ঘুমোতে দিচ্ছিল না। এক রাতে সে আবার গেল। এবার হাতে টর্চ নয়, একটা পুরনো লণ্ঠন। বাড়ির ভেতরে ঢুকতেই মনে হলো কেউ যেন ফিসফিস করছে, ফিরে আয়। লণ্ঠনের আলো কাঁপছে, দেওয়ালে ছায়া নাচছে। হঠাৎ উপরের ঘর থেকে এক অদ্ভুত শব্দ, যেন কেউ পায়চারি করছে। রিমি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠল। দরজা খুলতেই দেয়ালের কোণে একটা পুরনো আয়না, আর আয়নায় দেখা গেল তার নিজের প্রতিচ্ছবি নয়, বরং এক সাদা শাড়ি পরা মহিলা, মুখে গভীর দুঃখের ছাপ। রিমি কাপা গলায় বলল, কি দিদিমা? মহিলা চোখে জল, ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ নেই। তারপর আয়নার কাছে ফাটল ধরল, আর এক মুহূর্তে সব মিলিয়ে গেল। রিমি চমকে উঠল। তার হাতে দিদিমা একটা পুরনো লকেট, যেটা সে জীবনে কখনো দেখেনি। বাড়ি ফিরে ঠাকুমাকে লকেটটা দেখাতে গেলে ঠাকুমা হা করে তাকিয়ে রইলেন। ও, ওটা ওটা তোর সঙ্গে পুড়িয়ে দেওয়া হয়েছিল। বাতাসে তখন হঠাৎ জানলার পর্দা নড়ে উঠল। কেউ যেন ফিসফিস করে বলল, ধন্যবাদ, আমি এখন শান্তি পেলাম। রিমির মাথায় ঘুরছে একটাই প্রশ্ন, দিদিমা কিভাবে মারা গিয়েছিলেন? কেন তারা তা এখনো শান্তি পায়নি? ঠাকুমা শুভু বললেন, ওই রাতে আগুন লেগেছিল জমিদার বাড়িতে, সবাই বেরিয়ে গিয়েছিল, কিন্তু তোমার দিদিমা কারোর জন্য ফিরে গিয়েছিলেন। কারোর জন্য? তোমার দাদুর ডায়েরি। রিমি শুনে হতভম্ব হল। পরের রাতে পূর্ণিমার চাঁদ উঠতেই সে আবার গেল সেই বাড়িতে। দিদিমার কক্ষের ভিতর ছাইয়ের গন্ধ, দেওয়ালে পড়া দাগ। এমনি ধুলো সরিয়ে দেখল মেঝের এক কোণে একটা কাঠের তক্তা আলগা। খুলতেই ভিতরে পাওয়া গেল একটা পুরনো ডায়েরি। পাট অর্ধেক পড়ে গেছে। প্রথম পাতায় লেখা, আজ রাতে আমি সত্যটা জানালাম। জমিদার বাড়ির ধন কেউ চুরি করেছে। আমার বিশ্বাস আমার আপনজনই। রিমি পড়তে পড়তে বুঝল দিদিমা সেই চোরকে ধরতে গিয়ে আগুনে আটকে পড়েছিলেন, আর সেই আত্মা শান্তি পাচ্ছিল না যতক্ষণ না তার সত্যটা কেউ জানে। ঠিক তখন হালকা বাতাস বইল, লণ্ঠনের আলো নিভে গেল। অন্ধকারে কেউ যেন ফিসফিস করে বলল, এবার আমি মুক্ত। চাঁদের আলোয় ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। রিমি জানত দিদিমা অবশেষে শান্তি পেয়েছেন।